দেশবাসীর সংশয় দূর করতে বারবার ভোটের কথা বলছেন ডক্টর ইউনূস, মনে করেন বিএনপি মহাসচিব। সরকারের ইতিবাচক মনোভাব বোঝাতেই রাজনীতিকরা সফরসঙ্গী।
দলগুলোকে যদি এখানে নিয়ে এসে আমি একটা একসাথে যদি প্রেজেন্ট করতে পারি তো গ্লোবাল অর্গানাইজেশন ইউএনের মতো জায়গায়, তাহলে that will give a good message to the world and আপনার একটা আস্থা বাড়বে মানুষের।
জাতিসংঘে আজ প্রধান উপদেষ্টার ভাষণ। ফেব্রুয়ারিতে নির্বাচন আর রোহিঙ্গা সংকট পাবে গুরুত্ব, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
উনি ডিটারমিন যে ইলেকশনটা উনি করবেন এই ফেব্রুয়ারিতে, এবং ইলেকশন করা মানে হলো যে নির্বাচিত সরকারের হাতে উনি ক্ষমতা হস্তান্তর করবেন।
জাতীয় নির্বাচনে ৫৯টি আসনে কখনো জয় পায়নি বিএনপি, প্রার্থী মনোনয়ন আর পরিকল্পনায় জোর দেওয়ার তাগিদ তৃণমূলের।
সাংগঠনিক দুর্বলতাও ছিল। তৃণমূল পর্যন্ত আমরা বিএনপিকে শক্তিশালী করার জন্য কাজ করেছি এবং তার ফসলও আমরা পেয়েছি।
যিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য স্বস্তি মানুষ বোধ করবেন, এমন মানুষকেই ওনারা মনোনয়ন দেবেন।
সারা দেশে ৩৩,৩৫৫টি মণ্ডপে হবে দুর্গাপূজা। কয়েকটি স্থানে প্রতিমা ভাঙার অভিযোগ, আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সজাগ হওয়ার আহ্বান। মেডিকেল বর্জ্যের অবৈধ কারবার চট্টগ্রামে, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা, নেপথ্যে সংঘবদ্ধ চক্র আর সর্বদলীয় ঐক্য।
এই যে মেডিকেল বর্জ্যগুলো তারা এগুলো ডাম্পিংয়ে না দিয়ে, অর্থাৎ নগর সেবা নামে যে একটি সংস্থা রয়েছে তাদেরকে না দিয়ে সেগুলো তারা বাইরে বিক্রি করে দেয়।
কেন বলবেন আপনি বলেন? আপনাকে আমি এত সুন্দর করে বলতেছি, আপনি সুন্দর করে আমি 5।